আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোহাব্বতের সাথে প্রাণ খুলে আমরা সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আকাশের ওই তারাগুলি ঝিলমিলে ঝিলমিলে জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে। হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে। আকাশের ওই তারাগুলি ঝিলমিলে ঝিলমিলে জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আরব দেশের কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। ঠিক কিনা বলেন? আরব দেশের কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, হুজুর এসেছে, রসুল এসেছে, রসুল এসেছে, রসুল এসেছে। আকাশের ওই তারাগুলি ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আমেনার কোলে চন্দ্র দোলে, আমেনার কোলে চন্দ্র দোলে, ডালে ডালে পাখিরা সব গান ধরেছে। আমিনার কোলে চন্দ্র দোলে, ডালে ডালে পাখিরা সব গান ধরেছে। হুজুর এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে। আকাশের ওই তারাগুলি ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার প্রাণপ্রিয় উপস্থিতি, সবার প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন তিনি অত্যন্ত দয়া করে মায়া করে আপনাকে আমাকে জান্নাতুল বাগিচা অর্থাৎ Tafsirul Quran মাহফিলে বসার মতন সুযোগ দান করেছেন। সেই মহান মাবুদকে খুশি করার জন্য আমরা ভক্তি সহকারে জবানকে ছেড়ে দিয়ে আমরা আল্লাহকে খুশি করার জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ, আর মহাব্বত দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আমরা আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার বান্দা।
আমার বন্ধুগণ, আমরা আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার বান্দা।
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এই দুনিয়ার বুকে তার গোলামি করার জন্য, তার হুকুম পালন করার জন্য।
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এই দুনিয়ার তার গোলামি করার জন্য, তার পালন করার জন্য।
তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার প্রশংসা আদায় করার জন্য।
তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার প্রশংসা আদায় করার জন্য।
আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকতু
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য আমি মানুষকে সৃষ্টি করেছি। আমার বন্ধুগণ, এই জন্য মানুষ দুনিয়ার বুকে আল্লাহ তাআলার গোলামি করবে, আল্লাহ তাআলার ইবাদত করবে। এই জন্য যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ যাতে সঠিক পায়, এই জন্য সঠিক পথ পায়, তার জন্য নবী রসুল পাঠিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ, আমাদের জন্য পাঠিয়েছেন সর্বশেষ আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য শেষ নবী হিসাবে আমাদের হিদায়াতের জন্য পাঠিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যখন আল্লাহ তাআলা পাঠালেন, আল্লাহ রাব্বুল আলামিনের একই যে মিশন ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দেওয়া, এই জমিনের বুকে ইসলাম প্রতিষ্ঠিত করা, দ্বীন কায়েম করা, এই বিধান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জমিনে পাঠিয়েছেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন নিয়ে এসেছেন, ওইটা যদি আমরা অনুসরণ করি, তাকে যদি মেনে চলি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন নবীর মাধ্যমে তোমরা জান্নাত পেয়ে যাবা। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী আপনি বলে দেন, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, আর তোমরা যদি জান্নাত অর্জন করতে চাও, তাহলে ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমার অনুকরণ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। শুধু ভালোবাসবেন না, ভালোবেসে তোমাদের জিন্দেগিতে যত গুনাহ করেছ আল্লাহ তাআলা সবগুলো ক্ষমা করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা, রসুলের ভালোবাসা, শুধু আমরা যখন বারোই রবিউল আউয়াল মাস আসে দোকানের সব মিষ্টিগুলো খেয়ে ফেলাই, কিন্তু রসুলের যে সুন্নাতগুলো রয়েছে দিন প্রতিষ্ঠিত করার জন্য যে ফরজ দায়িত্ব, এটা আমরা কিন্তু পালন করতে চাই না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিনের দাওয়াত দিতে লাগলেন, কাফের বেঈমানেরা বিরোধিতা করা আরম্ভ করে দিল। আমার বন্ধুগণ, রসুলের কাছে, রসুলের চাচার কাছে যে কাফের বেঈমানেরা বলল যে আবু তালেবের কাছে যে বলল, তোমার ভাতিজা যদি ইসলামের দাওয়াত না দেয়, কোরআনের দাওয়াত জনার না দেয়, এই জন্য যদি যত টাকা লাগে পয়সা লাগে আমরা সব দেব, এমনকি মক্কা নগরীতে আমরা তাকে সবচাইতে বড় লোক বানিয়ে দেব। আমার বন্ধুগণ, শুধু তাই না, যদি মক্কা নগরীতে যদি তিনি রাজত্ব চায় আমরা প্রেসিডেন্ট বানিয়ে দেব। শুধু তাই নয়, যদি সুন্দরী রমণী যদি চায় বিয়ের জন্য আমরা সেটাও দেব। তার বিনিময়ে যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াতকে বন্ধ রাখেন। আল্লাহ রসুলকে বন্ধ রেখেছিলেন? সব লোভ কি ছিল রসুলের? তাহলে আজকের দেখেন আমাদের সামনে আমরা কি হয়ে গেছি, পাঁচশো টাকার বিনিময়ে যখন আমরা কোনো রায় আসে তখন উল্টাই দিয়ে দেয়, ঠিক কিনা বলেন? আমাদের আর রসুলের কাছে কি এক আছে? যারা বলেন আছে নাকি নাই? আমার বন্ধুগণ, আল্লাহ রসুলকে চাচা বললেন, ভাতিজা, কাফের বেঈমানেরা আবু জেহেল উতবা সাইবার এসে বলল, এই কথা জানিয়েছে, তুমি যদি কালেমার দাওয়াত না দাও, তুমি যদি ইসলামের দাওয়াত না দাও, এর বিনিময়ে তোমাকে টাকা দেবে, পয়সা দেবে, এমনকি তোমার রাষ্ট্র দেবে, এমনকি তোমার সুন্দরী রমণী দেবে, তুমি এক মুহূর্তের তুমি তুমি তারা তাওহীদের কালেমা তুমি বন্ধ করে দিয়ে দাও। আল্লাহর নবী বললেন, চাচা যান, ওরা যেটা দিতে পারে সেটা তো দূরের কথা, যেটা নাও দিতে পারে সেটাও তো দূরের কথা। অর্থাৎ আকাশের ওই চাঁদটা ধরে যদি আমার ডান হাতে ওঠাই দেওয়া হয়, আর সূর্যটা ধরে এনে যদি আমার বাম হাতে ওঠাই দেওয়া হয়, এর বিনিময়ে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুহূর্তের জন্য তাওহীদের কলেমা বন্ধ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আজকে লক্ষ্য করে দেখেন আমাদের সামনে আমাদের ইসলাম রয়েছে, আমাদের সামনে যদি এরকম টাকা পয়সার লোভ দেখানো হয়, আমার বন্ধুগণ রাষ্ট্রের লোভ দেখানো হয়, আমরা ইসলামকে ভুলে যাব, বলেন ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে আমরা সেই নবীর উম্মত হয়ে যদি আমরা দিনের জন্য, কোরআনের জন্য যদি কথা না বলতে পারি, ইসলামের পথে যদি না থাকতে পারি, তাহলে বলেন আল্লাহ রসুলের ভালোবাসা আমাদের হলো? হয়েছে? আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি তোমার আমার রসুলকে ভালোবাসো তা কি করবো? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি ভালোবেসে তোমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিয়ে দেব। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব দিনের জন্য কত কষ্ট করেছেন, আপনারা লক্ষ্য করে দেখে দেখেন, আল্লাহর হাবিব জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গভীর রজনীতে শুয়ে আছেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম রসুলের কাছে আগমন করলেন।
রসুলের কাছে আসলেন, আসার ফলে জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের চতুর্দিকে কাফের বেঈমান দাঁড়িয়ে আছে, আপনি বাইরে এলে কিন্তু আপনাকে মেরে ফেলবে। আপনি যে ইসলামের দাওয়াত দেন, কোরআনের দাওয়াত দেন, তারা কিন্তু ষড়যন্ত্র করেছে, আপনি বাইরে আসা মাত্র আপনাকে কিন্তু মেরে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক অর্ডার করেছেন আপনাকে হিজরত করার জন্য মদিনার দিকে চলে যান। আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জাগলেন। হযরত আবু বকরকে ডেকে বললেন, আবু বকর, আমি চললাম মদিনার দিকে, তুমি আমার বিছানার উপরে চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকো। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বিছানার উপরে চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকব। সকালবেলায় কাফের বেঈমানেরা আপনাকে তালাশ করতে আসে, খুঁজতে আসবে, এসে দেখবে যখন আপনার বিছানার উপরে চাদর মুড়ি দেওয়া অবস্থা দেখবে, তখন কিন্তু কাফের বেঈমানরা মনে করবে এই বুঝি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তারা তাদের তরবারি দ্বারা আমাকে মেরে কেটে কেটে টুকরা করে ফেলবে। আমার মনের ভিতরে কোনো দুঃখ হবে না, বরং আমার মনের ভিতরে আনন্দ হবে যে হযরত আলী আবু হযরত আলীর জীবনের বিনিময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বেরোলেন, এক মুষ্ট বালু হাতে নিলেন, ওই বালুকণাগুলো কোরআনুল কারীমের সূরার এক অংশ পাঠ করলেন, পাঠ করে বালুকণাগুলো দম করে ছেড়ে দিলেন, আর বালুকণাগুলো সমস্ত কাফের ভিতরে চোখে চোখের ভিতরে পৌঁছে গিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কাফের বেঈমানেরা দুই হাত দ্বারা চোখ রাখ দেখতে লাগলো, আর আল্লাহর নবী এই ফাঁকে বেরিয়ে গেলেন, কাফের বেঈমানেরা দেখতে পেলেন না। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা পরবর্তী সময় আল্লাহ তাআলা ডেকে বললেন, ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। ও নবী, আপনি নিক্ষেপ করেন নাই, আপনি তো শুধুমাত্র বালুকণাগুলো ছেড়ে দিয়েছিলেন, আর সমস্ত কাফেরদের চোখের ভিতরে বালুকণা পৌঁছাইবার আমার কুদরত গ্রহণ করেছে। জয় কন সুবহানাল্লাহ। তাহলে বালুকণাগুলো কি করলো? এরম ছেড়ে দিয়েছে, তাহলে ডাইনে বামে পিছনে কিভাবে গেল? আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছেন। তাই আল্লাহ আজও আছেন না নাই? আল্লাহ আজও আছেন না নাই? আমরা যদি বিপদে পড়ি আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করতে পারেন না? পারেন। কিন্তু আমরা যদি আল্লাহর দল না করি তাহলে আল্লাহকে সাহায্য করবে? বলবেন করবে। আমার বন্ধুগণ, দুনিয়ার ক্ষেত্রে লিখে নেন, আমরা কেউ জামাত করে, বিএনপি করে, আওয়ামী লীগ করে, কিংবা কেউ জাতীয় পার্টি করে, বিভিন্ন দল করে। এখন কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কোনো দলের নির্দিষ্ট ব্যক্তি সেই দলের ভিতরে যদি না থাকে, অন্য দলের যে যদি আপনার দল করে আর অন্য দলের কাছে যদি হাত পাতে, সাহায্য দেবে?
বাপ দেবে? দেবে না। কেন দেবে না? যে তুমি এক দলের দল করো আর তুমি এখন আসছে আমার কাছে নেওয়ার জন্য, আমাদের ঠাঁই দেবে না। আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন ওই গভীর রজনীতে? দেখেন কি করে রসুলকে ভালোবেসেছেন। আমার কথাটা হচ্ছে রসুলকে ভালোবাসা, আর সাহাবা ইকরামরা কেমন ভালোবেসেছে আর আমরা কেমন ভালোবাসি। আমরা আজকের ভালোবাসি মিষ্টি দ্বারা ভালোবাসি, আমরা আজকের ভালোবাসি অন্য অন্য সহজ সরল সুন্নাহগুলো দিয়ে ভালোবাসি, কিন্তু কঠিনগুলো দিয়ে আমরা ভালোবাসতে চাই না। আমার বন্ধুগণ, সাহাবেরা কেমনভাবে ভালোবেসেছেন এইটার ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে পাওয়া যায়। আমার বন্ধুগণ, আল্লাহ রসুল ঘর থেকে বেরোয় হযরত আবু বক্করের বাড়িতে চলে গেলেন। আস্তে করে ডাক দিলেন আবু বক্কর, আস্তে করে ডাক দিয়েছেন আবু বক্কর যেন কি নাও শুনতে পায়। আস্তে করে ডাক দিয়েছেন আবু বক্কর, বলার সঙ্গে সঙ্গে দরজাটা খুলে গেছেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বক্কর, এত গভীর রজনীতে আসলাম, একটা ডাকের সাড়া ডাক, একটা ডাকের বেশি ডাক দেওয়া লাগলো না। আবু বক্কর, তুমি কি ঘুমাও নাই? হযরত আবু বক্কর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেদিন আমাকে হিজরতের কথা বলেছিলেন ওইখান থেকে আমি ওইখান থেকে আমি দরজার সঙ্গে পিঠ লাগাই ঘুমাই, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রজনীতে যেন আসে আর আমার দরজার কাছে দাঁড়াইয়া আবু বক্কর আবু বক্কর বলে ডাকাডাকি করে, আমার যদি উঠতে দেরি হয়ে যায় নবীদের সঙ্গে বেয়াদবি হয়ে যাবে, এই মনে করে বিছানায় না ঘুমাই আপনার কণ্ঠস্বর শোনার জন্য দরজার সঙ্গে পিঠ লাগাইয়া লাগাইয়া আমি আবু বক্কর ঘুমাই। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ রসুল জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবেরা কি ভালোবেসেছেন, কি রসুল সাল্লাম যে হিজরত করবেন এই কথা বলেছেন, আর আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা কি করলেন, ওইখান থেকে মানে কোন রাত্রি যখন নবীজি আসে আর আমার কাছে যদি দরজার কাছে দাঁড়ায় আবু বক্কর আবু বক্কর বলে, আমার যদি উঠতে দেরি হয়ে যায় রসুলের সঙ্গে বেয়াদবি হয়ে যাবে। এই জন্য রসুলকে কত তারা ভালোবেসেছেন। আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, এবার আবু বক্করকে সঙ্গে নিয়ে যখন হিজরত করা শুরু করলেন, আমার বন্ধুগণ, যাইতে যাইতে যখন সকাল হয়ে গেল, সকাল হওয়ার মাত্র হযরত আবু বক্কর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ধরা পড়ে যাব, একটা গুহার ভিতরে আমরা আশ্রয় নিয়ে নেই। আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহার ভিতরে আশ্রয় নিলেন আবু বক্করকে সঙ্গে নিয়ে। আমার বন্ধুগণ, যখন গুহার ভিতরে আশ্রয় নিলেন তখন দেখা গেল যে ওই ওর ভিতরে একটা এক মানে কিছু কিছু ছিদ্র দেখতে পেল আবু বকর, যে গুহার ভিতরে ছোট ছোট ছিদ্র দেখা গেল। আমার বন্ধুগণ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রুমাল ছিঁড়ে ছিঁড়ে ওই ছিদ্রগুলো বন্ধ করতে লাগলো। আমার বন্ধুগণ, যখন রুমাল সব ছেঁড়া শেষ হয়ে গেল, তারপরও দেখলো একটা ছিদ্র বন্ধ হয় নাই, এখন একটা ছিদ্র খোলা রয়েছে। আমার বন্ধুগণ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? ওই ছিদ্রটা পায়ের আঙ্গুল, বুড়ি আঙ্গুল দ্বারা চেপে ধরেছেন, যাতে করে ওই ওই ছিদ্র দ্বারা কোনো বিষাক্ত কিছু না এসে রসুলকে কামড়াতে না পারে। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা কেমন ভালোবেসেছেন, আর আজকের আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়ে আমরা কেমন ভালোবাসি, আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে। আজকে আমরা রসুলকে কত ভালোবাসি।